হায় হায় রে, মাছ ছাড়ছি কয়টা, তারপরে দিয়ে পানি বাইরে কি হয়ে গেল, চলে গেল মাছ সব ছড়িয়ে গেল, সব ঘুরে মাথায় বাড়ি আমার। এইভাবে পানি বাসে আসুক খার যে ঠের মাছ ছাড়ছি, হাই হাই আমার সব বোনা হয়েছে রে। ও
এই তো গেট আছে সামনে।
সামনে ওই যে কি জানি শুনলাম তোকে তোর বিয়া বিয়া টুং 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 করতেছ।
ठीक है।
আর কোনা দুঃখের কথা বুঝছাও, আব্বা কটা টেয়া দিছে যে পাত্রী পাত্রী দেখবার যাবি, চুল টুল ভালো করে কাটিং দি। আমি আবার এই কাটিং দিয়েছি বুঝছাও, এনে কাটিং দিয়েছি বাদে তে আমি মা খালা ফুবু চাচি
अच्छा।
তুমি কয়টা তো কয় মেয়ে দেখছা?
ও তো গেছি মেয়ে দেখবার বুঝছাও।
अच्छा।
মেয়ে পয়লা এটা দেখছি, মা কয় মেয়ে কালা, পোলা হইলে কালা হবো, ঠিক আছে।
হুম,
আবার আর একটা দেখবার গেছি, মেয়ে হইলো লম্বা।
লম্বা মেয়ে তো বাবা।
পরে চাচি কয় কয় মেয়ে লম্বা হইলে কয় পয় পোলা হানো লম্বা হইয়া যাবো, কয় তাল গাছে নাগাল হবো, ওইটা বাদ গেল।
ओके।
পরে আর একটা আর একখানে গেছি, কয় মেয়ে আলো খাটা, কয় মেয়ে বাড়ি উড়াইলে কয় মান সম্মান থাকবো না, কয় আমাগো ও খানদানের বংশ তো, কয়
अच्छा।
হুম
আমাগো মান সম্মান কিছু থাকবো না, সব ধুইয়া যাবো গা। আর একখানে গেছি বুঝছাও,
ओके।
হুম,
মেয়ে আলো মোটা। পরে আমার ফুবু কয় কয় পোলা লই আম্বা, কয় মেয়ে লই আম্বা, কয় যদি পয় পোলা নয় কয় তো দামের না গেল, কয় খালি খাইবই সারাদিন খাইবই বুঝছাও।
হ্যাঁ
তে আর একখানে গেছি দেখবার, কয় মেয়ে আলো চিকন, কয় খড়ির না গেল, কয় পোলা আনো হবো পয় পোলা কয় ফুট না।
ओके। अच्छा।
বুঝলাম।
তে দুঃখের কথা আর কি কমু বুঝছাও।
হুম,
তে আর একখানে গেছি মেয়ে দেখবার, হ্যাঁ মেয়া ন্যাংরা, মানে একে সব পাইলে সমস্যা।
अच्छा।
পরে কইছি তোমার কোন মেয়ে পছন্দ, কয় মেয়া দলাও না কালাও না শ্যামলাও না।
ओके।
তোমার বড় বই নাই গিয়া,
এই নিয়েই তো এই যে আব্বা যে চুল কাটা নিয়ে কটা টিয়া দিছি ব্যাগটি ফালানি।
তোমার ভাগ্যে বউ নাই বুঝছাও, তোমার মা রে তোমার বাপে রে বুঝছা, কি করবার কবি ওই যে পিরজামা বালা না, তার কাছে বানিয়ে দিবার কবি, তখন কবি যে বানিয়ে দিবার কবি সে বানিয়ে দিব, তো বাইরে না কেমন লাগবে তোমার আল্লাহর।
হ্যাঁ হুম
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই কথা
তাহলে কি তুমি তোমার তো তুমি এই কয় তারিখ স্যাম্পল দেখাইলে, একটা স্যাম্পল তোমার মা বাপের পছন্দ আর না, তাহলে ওই জায়গা থেকে বানিয়ে দিক দিস নে পছন্দ হবো।
अच्छा बात नहीं।
তো তোমার নামে আছে, তাই আমার হাতে দাও।
তুমি চাচা মানুষ হয়ে এরকম একটা কাম করবে পারলা, আমার মারলে আমার এই কথাটা কত দোষ হয়ে গেল। তুমি ঠিক কইতেছো আমি কোনো মেয়ে পাম না, তেনে তোমার মেয়ের কথা কইছি আর তোমার ঠুসা পড়ে গেছে।
মেয়া যদি ভাইবার দাস বুঝছা, নিজের ভাই দাঁড়ান রাখবো, তারা সবাই মেয়া দিব, এটা
क्या बात कर रहे हैं बाबा? अच्छा।
এই এই আমি নিজের ভাই খারাইলাম, কেমন খারাইবো?
হলো মূল কথা। ও খারান খারান না, হ্যাঁ অর্থ অর্থ অর্থ,
ও এটা কোন অর্থ?
এই জন্যই তো তোমার মেয়া দেয় না। কালা খাও দলা খাও কিনা খাও কথা।
যে আমি অর্থ কামাইবারি গেতাছি বুঝছো, তারপরে আইয়া তোমার মেয়ের নিয়ে যাবো আমি, কইয়া গেলাম আমি, বুঝছাও?
আচ্ছা নিও। এ এ এ রোয়াল সর রোয়াল এ এবারে বিয়ে তো দিবার গেলে মেয়া দিব না, এত বান্না দুইটার মুইরাত নেই, আবার আবার দাম কি দাদা হম বিয়ে করো রে জায়গা সুধীর ফু।